আমি বাসায় থাকবো। I will stay at home. এখানে আই অর্থ আমি, will stay অর্থ থাকবো, অ্যাট হোম অর্থ বাসায়। I will stay at home অর্থাৎ আমি বাসায় থাকবো। আমার কোনো ধারণা ছিল না। I had no idea. এখানে আই অর্থ আমার, হ্যাড নো আইডিয়া অর্থ কোনো ধারণা ছিল না। I had no idea অর্থাৎ আমার কোনো ধারণা ছিল না। আমি তোমাকে বলতে চাই। I want to tell you. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাওয়া, টেল অর্থ বলা, টু টেল অর্থ বলতে, ইউ অর্থ তোমাকে। I want to tell you অর্থাৎ আমি তোমাকে বলতে চাই। সে এখন ঘুমাচ্ছে। He is sleeping now. এখানে হি অর্থ সে, স্লিপিং অর্থ ঘুমাচ্ছে, নাও অর্থ এখন। He is sleeping now অর্থাৎ সে এখন ঘুমাচ্ছে। তাকে ডাকবেন না। Don't call him. এখানে কল অর্থ ডাকা, don't call অর্থ ডাকবেন না, হিম অর্থ তাকে। Don't call him অর্থাৎ তাকে ডাকবেন না। সে আমাকে সব বলেছে। He told me everything. এখানে হি অর্থ সে, টোল্ড অর্থ বলেছে, মি অর্থ আমাকে, এভরিথিং অর্থ সব। He told me everything অর্থাৎ সে আমাকে সব বলেছে। আমি এই বিষয়ে চিন্তা করছি। I am thinking about this. এখানে আই অর্থ আমি, থিঙ্কিং অর্থ চিন্তা করছি, অ্যাবাউট this অর্থ এই বিষয়ে। I am thinking about this অর্থাৎ আমি এই বিষয়ে চিন্তা করছি। আমি তাকে প্রায় দেখি। I see him almost. এখানে আই অর্থ আমি, সি অর্থ দেখি, হিম অর্থ তাকে, অলমোস্ট অর্থ প্রায়। I see him almost অর্থাৎ আমি তাকে প্রায় দেখি। তিনি এই কোম্পানির মালিক। He owns this company. এখানে হি অর্থ সে বা তিনি, ওন্স অর্থ মালিক, দিস অর্থ এই। He owns this company অর্থাৎ তিনি এই কোম্পানির মালিক। তিনি একজন ভালো মানুষ। He is a good man. এখানে হি অর্থ তিনি, এ অর্থ একজন, গুড অর্থ ভালো, ম্যান অর্থ মানুষ। He is a good man অর্থাৎ তিনি একজন ভালো মানুষ। আমি এই কোম্পানিতে কাজ করতে চাই। I want to work in this company. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টু ওয়ার্ক অর্থ কাজ করতে, this company অর্থ এই কোম্পানিতে। I want to work in this company অর্থাৎ আমি এই কোম্পানিতে কাজ করতে চাই।